অলোকদা, এই যে দীর্ঘ কয়েক বছর ইস্টবেঙ্গল ব্যর্থতার মধ্যে দিয়েই যাচ্ছে, এবছর নিঃসন্দেহে ইস্টবেঙ্গলের মহিলা দল একটু হলেও আইডব্লিউএল চ্যাম্পিয়ন হয়ে সমর্থকদের মধ্যে হাসি ফুটিয়েছে। তবে সিনিয়র দল এই এই মৌসুমে বিশেষ করে যে মৌসুম শেষ হলো, তুলনামূলক অনেক ভালো দল হয়েছিল, কিন্তু আশানুরূপ ফল করতে পারেনি, কোচ বদল হলো। এবার নতুন মৌসুমের জন্য দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। বেশ ভালো ভালো ফুটবলারের দিকেই চোখ রয়েছে ইস্টবেঙ্গলের। বিপিন সিং, তার সাথে কথাবার্তা প্রায় চূড়ান্ত বললে ভুল হবে না। পাশাপাশি অভিষেক সিং, পাঞ্জাবের যে লেফট ব্যাকটার কথা বলছিলাম, সেই তার সাথেও কথা অনেকটা প্রায় চলছে।
ইমিডিয়েট ওকে নিয়ে আসে।
কি মনে হচ্ছে যে এবছর যেই যারা বিদেশিরা রয়েছে বা ইন্ডিয়ান ব্রিগেড যারা রয়েছে তাদেরকে রেখেই দল গঠন করা উচিত, নাকি সমস্ত কিছু নতুন করে করা উচিত?
হ্যাঁ, উচিত।
বিষ্ণু বিষ্ণুকেও রাখছে কন্ট্রাক্ট।
বিষ্ণুকে রাখছে মানে বিষ্ণু ভালো ফুটবল খেলেছে, ভালো প্লেয়ার। বা বিষ্ণুকে রাখছে মানে বিষ্ণু অনেকের চেয়ে বেটার প্লেয়ার। বিষ্ণু, ডেভিড এদের রেখে দেওয়া উচিত, কারণ একটা ছেলে হয়তো সেরকম সুযোগ না পেলে ডেভিড ভালো প্লেয়ার, ডেভিডকে রেখে এক বছর হয়তো খারাপ খেলতেই পারে বা সেরকম মোহামেডান থেকে ওটা এসেছিল না ডেভিড, আমি জানি, ওকে রাখা উচিত।
একদম একদম মোহামেডান থেকে।
বিষ্ণু ভালো আছে। এবং আমার তো আমি বললাম কি না বললাম কি যায় আসে, কারণ এ এই টিম করবে তো ওরাই, ইমামি তার এই যে, কারণ আমি আবার বলছি ইস্টবেঙ্গল অফিসিয়ালদের নিয়ে এই ফরেনার সিলেকশন করা উচিত, যেটা মোহনবাগান করেছে। মোহনবাগান ফরেনারের দিক দিয়ে মোহনবাগান কিন্তু অনেক এগিয়ে আছে, আমি তোমায় বলছি। সেখানে ইস্টবেঙ্গল ছজন যে ফরেনার আছে এদের সবাইকে বদল করে দেওয়া উচিত। আমি না কোচই তো বলেছি, আমার কি যায় আসে, আমরা কমিটিতে আছি, আমাদের ডাকলে যাই, কিন্তু আমাদের আমরাও যেমন বললে কিছু হয় না, এখন যে অফিসিয়াল আছে তারাও কিছু বললে এরা শোনেও না, ইমামি করে সব।
এই পাঞ্জাবের যে সাইড ব্যাকের কথা তুমি বললে, হুম
কারণ এরা বুঝতে পারছে না যে এই ইস্টবেঙ্গলের সেন্টিমেন্টটা কি জায়গা, এই জার্সি পরে কারা খেলছে, এই রেজাল্ট।
একদম।
ইস্টবেঙ্গল একটা দুটো ম্যাচ হারতে পারে, দশ বারো বছর ধরে কোনো রেজাল্ট নেই।
অভিষেক সিং, এই যে সাইড ব্যাকের কথা বলা হচ্ছে, তুমি শুরুতেই বললে যে ইমিডিয়েট সাইন করানো উচিত।
ও তো ইন্ডিয়া টিমও ডাক পেয়েছে, তুমি দেখো না, ওই ও ওকে নিয়ে আসুক না, ও ও অনেক বেটার।
একদমই সাইড ব্যাকে একটা প্রবলেম রয়েই গেছে ইস্ট বেঙ্গলের, আমরা দেখেছি।
মেহতাব সিংও ভালো, ও জানি না ওকে মোহনবাগান নিয়ে নেবে কিনা। মেহতাব সিংও খুব ভালো, আমি খেলা দেখেই বলছি ভালো লেগেছে। যাদের যেমন গোয়ার গোলকিপারটা, যে ইন্ডিয়া টিমের কোচ আছে তার টিমে যে গোলকিপার, হ্যাঁ, ও ওকে নিয়েছিল, হ্যাঁ ওকে নিয়েছিল।
ঋত্বিক, তুমি বল তুমি বলছো যে মোটামুটি এই যারা রয়েছে ইন্ডিয়ান যারা ব্রিগেড রয়েছে ইস্ট বেঙ্গলের, ডেভিড, নন্দ, মহেশ, নন্দ মহেশ কি সেই জায়গাতে রয়েছে? আপন
মহেশকে দেখেছি না, মহেশ একটুও ভালো খেলে, বরঞ্চ কম্পারেটিভলি অনেক বেটার ফুটবল খেলেছে মনবীর এবং লিস্টন কোলাসো।
হুম মহেশ লিস্ট
আপুইয়া, আমি তো ভেবেছি আপুইয়া একটা ভালো প্রাইজ পাবে যে ফুটবল খেলে, জানি না ওদের চোখে কি হয়েছে, কারণ আমরা খেলেছি ভগবানের আশীর্বাদে। এই ভারতবর্ষের ফুটবলের কোনো ইনফ্রাস্ট্রাকচারও নেই, কিছু হবে
সেই জায়গাটায় নজর দিয়ে হয়তো বিপিনকে সই করানো, কিন্তু বিপিন এই মরশুমটা হয়তো
না। বিপিন, আমি তোমায় বলছি গত বছর হয়তো খুব বেশি ভালো খেলেনি, কিন্তু বিপিন is very good player. আমি তোমায় বলছি বিপিনের খেলা আমি দেখেছি, হয়তো এক একটা বছর একটা প্লেয়ার, কিন্তু বিপিন খেলার মতো জায়গায় আছে, যারা খেলছে তাদের চেয়ে অনেক বেটার ফুটবল।
একদম।
এখন ইস্টবেঙ্গল জার্সি পরে খেলাটা তো অনেক ডিফিকাল্ট, এই ইস্টবেঙ্গল জার্সি পরে কতটা খেলতে পারবে সেটা যাই হোক, সেটা ক্লাব অফিসিয়ালরা বুঝেছি নিয়ে এসছে, কিন্তু ইমিডিয়েট ভালো সাইড ব্যাক দরকার। কারণ আনোয়ার এই খেলা খেললে হবে না। আনোয়ার মোহনবাগান থেকে চলে আসাতে মোহনবাগানে কিছু ক্ষতি হয়নি, বরঞ্চ মোহনবাগানের দুটো ফরেন স্টপার, ওদের দুটো সাইড ব্যাকের অনেক কিছু ভুলভ্রান্তি ডেকে দিয়েছে।
একদম।
খুবই ভালো খেলেছে এই রিয়াল ট্রেডার,
টম আলড্রেড এবং রদ্রিগেজ
খুবই ভালো, চারটে পাঁচটা গোলও করেছে স্টপার।
একদমই। তো মোটামুটি এই যে এবছর ইস্টবেঙ্গল দল গঠন হচ্ছে, ইন্ডিয়ান ব্রিগেড খুব বেশি মানে থম্বয় সিন্টো দায়িত্ব নিয়েছেন, তিনি পুরোপুরি হেড অফ the football হয়েছেন, তিনি সবটাই দেখাশুনো করছেন। মানে কতটা তুমি আশাবাদী যে একজন ভারতীয় কোচ তিনি এই দায়িত্বে রয়েছেন, হয়তো একটু হলেও এবছর দল গঠনটা বা ভারতীয় ব্রিগেড যেটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ ফুটবলে, যেটা মোহনবাগানের রয়েছে।
ও একটাই পারবে, যেহেতু ও ও তো নর্থ ইস্টের লোক, হ্যাঁ আমি ভালো করেই জানি, ও আমার আমি যখন কোচিং করতাম তখন ওকে দেখেছি আমি ওখানে।
হুম হুম
তো ও একটা জিনিস করতে পারে, ওখানকার নর্থ ইস্টে কিছু প্লেয়ারকেও কালেক্ট করতে পারে, আর ওই কালেক্ট করতে পারবে বলেই তোকে এনেছে। আমি জানি না ও কতটা পারবে, কিন্তু ফরেনার তো ও কালেক্ট করতে পারবে না।
হুম
ফরেনার আমার মনে হয় ইস্টবেঙ্গল অফিসিয়াল এবং ইমামি দুজনে বসে ফরেনার সিলেকশন, কারণ এই যত তিনটে ক্লাবে খেলেছি তো এই ক্লাবের এরকম অবস্থা দেখতে খুবই খারাপ লাগে, কারণ আমরা যে রেগুলার লেকে যাই তো নানা রকম প্রশ্ন করে, সেটা খুব দুঃখ দেয়। ইস্টবেঙ্গলকে এরকম অবস্থায় আমরা কোনোদিন দেখি।
একদম অলোকদা, অসংখ্য ধন্যবাদ। আমাদেরও চোখ থাকবে যে এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার মধ্যে দিয়ে বা ব্যর্থতা থেকে শিখে ইস্টবেঙ্গল এই মরশুমের জন্য কত শক্তিশালী দল গঠন করে।